Hello students, welcome to Job Exam Set, RPF কনস্টেবলের সেরা প্র্যাকটিস সেট। প্রত্যেকটা প্রশ্ন আজকে তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স এবং জীবন বিজ্ঞান থেকে বাছাই করা 20টি প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করো, তোমরা পরীক্ষা হলে gk এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রত্যেকটা প্রশ্নই কমন পাবে। এর বাইরে তোমাদের একটি প্রশ্ন আসবে না, কারণ 2024-এর নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। সব শেষে তোমাদের জন্য 3টে করে মক টেস্ট নেওয়া হচ্ছে। সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ প্রত্যেকটা মক টেস্টই কিন্তু তোমাদের 2024-এর RPF কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোথায় বিশ্ব দক্ষতার প্রতিযোগিতা আয়োজিত হবে? রাশিয়া, অস্ট্রেলিয়া, ফ্রান্স না ইউক্রেন? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে 10 সেকেন্ড করে টাইম দেওয়া হবে। 10 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোথায় বিশ্ব দক্ষতার প্রতিযোগিতা আয়োজিত হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ফ্রান্স। নেক্সট প্রশ্ন, সম্প্রতি উত্তরপ্রদেশে কতগুলি রেল স্টেশনের নাম পরিবর্তন করা হয়েছে? 2টি, 5টি, 8টি না 9টি? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের 2024-এর RPF কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। একদম বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk practice set তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তো সম্প্রতি উত্তরপ্রদেশের কতগুলি রেল স্টেশনের নাম পরিবর্তন করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 8টি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে সুপ্রিম কোর্টে নতুন পতাকা ও লোগো উন্মোচন করেছেন? দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, অমিত শাহ। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কে সুপ্রিম কোর্টে নতুন পতাকা ও লোগো উন্মোচন করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য এআই ল্যাবরেটরির জন্য গুগলের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? হরিয়ানা, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু না কেরালা? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে, আর বলো অ্যান্সারটা কী হবে?
সম্প্রতি কোন রাজ্য এআই ল্যাবরেটরির জন্য গুগলের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতীয় বিমান বাহিনীর উপপ্রধান হিসেবে কে দায়িত্ব নিয়েছে? অরিজিৎ পাত্র, জিতেন্দর সিং, সুনীল পান্ডে, রঘুনাথ ঘোষ। বল অ্যান্সারটা কী হবে? তোমরা যারা যারা SSC GD competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ভারতীয় বিমান বাহিনীর উপপ্রধান হিসেবে কে দায়িত্ব নিয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জিতেন্দর সিং। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব জীবন বিজ্ঞান থেকে। তো জীবন বিজ্ঞানের যে সমস্ত প্রশ্নগুলো 2024-এর RPF কনস্টেবলে আসার সম্ভাবনা খুবই প্রবল, সে সমস্ত প্রশ্নগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। পিট বগ তৈরিতে নিম্নলিখিত কোন উপাদানটি প্রয়োজন হয় না? নরম মৃত্তিকা, স্থির জলরাশি, তাপমাত্রা স্বল্পতা না আলমিক পিএইচ? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? পিট বগ তৈরিতে নিম্নলিখিত কোন উপাদানটি প্রয়োজন হয় না? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তাপমাত্রা স্বল্পতা। নেক্সট প্রশ্ন, কেঁচো কোনটির একটি সুপরিচিত উদাহরণ? জিওফেজ, স্যাপ্রোফেজ, নেফ্রোজ, প্রোফেজ। বল অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, সব শেষে তোমাদের জন্য তিনটে MOCK TEST নেওয়া হয়েছে। সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই প্র্যাকটিস সেটগুলো তোমাদের কেমন লাগছে তার ফিডব্যাক কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো কেঁচো কোনটির একটি সুপরিচিত উদাহরণ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে স্যাপ্রোফেজ। নেক্সট প্রশ্ন, খাদ্যগুলির মধ্যে কোনটিতে ভিটামিন সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? ডাল শস্য, ডিম, সাইট্রাস ফল না আপেল? বল অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? খাদ্যগুলির মধ্যে কোনটিতে ভিটামিন সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সাইট্রাস ফল। নেক্সট প্রশ্ন, রাইস ব্র্যান্ড তেল স্থিতিশীল করতে কোন উৎসেচক ব্যবহার করা হয়? সেলুলোজ, লাইপেজ, ক্যাটালেজ, হাইড্রোলেজ। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে?
রাইস ব্র্যান তেল স্থিতিশীল করতে কোন উৎসেচকটি ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লাইপেজ। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? ব্যাঙ, ময়ূর, মাছ না তিমি? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোন প্রাণীর চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ময়ূর। নেক্সট প্রশ্ন, নিচের কোনটির মধ্যে বেশি তাপন মূল্য আছে? ভিটামিন, ফ্যাট, শর্করা না প্রোটিন? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? নিচের কোনটির মধ্যে বেশি তাপন মূল্য আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ফ্যাট। নেক্সট প্রশ্ন, তিমি মাছের শ্বাসযন্ত্রটি হলো ফুসফুস, বায়ুথলি, ফুলকা না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো আর বলো অ্যান্সারটা কী হবে। তিমি মাছের শ্বাসযন্ত্রটি হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ফুসফুস। নেক্সট প্রশ্ন, ভিটামিন কে রক্ততঞ্চনের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি সংশ্লেষ করে ডাকুরামিন, প্রোথ্রম্বিন, ইউরেনা না ডিউরাসিল? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? ভিটামিন কে রক্ততঞ্চনের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি সংশ্লেষ করে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, প্রোথ্রম্বিন। নেক্সট প্রশ্ন, আইরিস নিম্নলিখিত অংশের সম্মুখভাগ কর্নিয়া, রেটিনা, স্ক্লেরা, করয়েড। বড় অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? আইরিস নিম্নলিখিত অংশের সম্মুখভাগ, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কর্নিয়া। নেক্সট প্রশ্ন, জিভের কোন অংশে মিষ্টির স্বাদ অবস্থান করে? প্রান্ত, পিছন, পার্শ্ব না মাঝখান? বানানটা ভুল আছে, দেখে নিই একটু, জিভের হবে, ঠিক আছে। তো এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলো অ্যান্সারটা কী হবে?
জিভের কোন অংশে মিষ্টির স্বাদ অবস্থান করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে প্রান্ত। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করেন? ডারউইন, মেন্ডেল, উইলিয়াম হার্ভে না ল্যামার্ক? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উইলিয়াম হার্ভে। নেক্সট প্রশ্ন, লেইসমানিয়া দোনোভানি এর অন্তর্বর্তী পোষক বালুমাছি, ড্রাগন মাছি, সার্সি মাছি না মশা? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বালুমাছি। নেক্সট প্রশ্ন, শরীরের মধ্যে যে জৈব রাসায়নিক ক্রিয়া হয় তাকে বলে ক্যাটাবলিজম, মেটাবলিজম, অ্যানাবলিজম না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? শরীরের মধ্যে যে জৈব রাসায়নিক ক্রিয়া হয় তাকে বলে, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মেটাবলিজম। আজকের মক টেস্ট পর্ব, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তোমাদের এই মক টেস্টে তিনটে প্রশ্ন রাখা হয়েছে তোমাদের জন্য। তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তোমরা যদি মক টেস্টগুলো ঠিকঠাক দিতে পারো, তোমরা যাই চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নাও না কেন, সেই চাকরিটা তোমরা 100% এক চান্সে ক্র্যাক করবে। তো আজকের প্রথম মক টেস্ট, লোহার আকরিক কোনটি? আয়রন, বক্সাইট, হেমাটাইট না চ্যালকোপারাইট? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আজকের দ্বিতীয় মক টেস্ট, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা মক টেস্ট হতে চলেছে। নদী দূষণের মাত্রা পরিমাপ করা যায় এটিপি দ্বারা, এসটিপি দ্বারা, বিওডি দ্বারা, ডাব্লিউপিএল দ্বারা। বলো অ্যান্সারটা কী হবে? আজকের তৃতীয় মক টেস্ট, এটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা দেওয়া হয়? কলেরা, যক্ষা, টাইফয়েড না নিউমোনিয়া? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, এই যে তিনটে মক টেস্ট তোমাদের আজকের এই প্র্যাকটিস সেটে দেওয়া হলো, তিনটে মক টেস্টের সঠিক উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাও। কারণ তোমরা মক টেস্টগুলো যদি ঠিকঠাক দিতে পারো, তোমরা যাই চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নাও না কেন সেটা এক চান্সে ক্র্যাক করবে, এটা 100% গ্যারান্টি। কারণ চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো মক টেস্ট। তো আমি প্রত্যেকটা প্র্যাকটিস সেটের শেষে তোমাদের জন্য মক টেস্ট নিচ্ছি, তোমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেটের শেষে মক টেস্টগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করো। তো তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স আমি আপডেট দিচ্ছি, কারেন্ট অ্যাফেয়ার্সের শেষে আমি তিনটে করে মক টেস্ট নিচ্ছি, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা দেখো। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk গুলো, তোমরা ফুড এসআই এবং লেডি কনস্টেবলের মতন gk এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষা হলে কমন পাবে। এর বাইরে তোমাদের একটা প্রশ্ন আসবে না, কারণ 2024-এর নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য এই প্র্যাকটিস সেটগুলো আমি প্রত্যেক দিন আলোচনা করছি। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবে না।